ভাগ্য বদলের আশায় পরিবার পরিজন ছেড়ে প্রবাস জীবন বেছে নেন হাজার হাজার বাংলাদেশি। শ্রমিক হিসেবে মধ্যপ্রাচ্যের দেশগুলোর পাশাপাশি তাদের অন্যতম পছন্দের দেশ মালয়েশিয়া। গেল কয়েক বছরে প্রায় ৫ লাখ বাংলাদেশি নতুন করে দেশটিতে পাড়ি দিয়েছেন। তবে সম্প্রতি দেশটিতে শ্রমিক নেওয়া বন্ধ রয়েছে। দ্রুতই সেই শ্রমবাজার খুলে যাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এরই মধ্যে এই শ্রমবাজার নিয়ে এক ধরনের মিথ্যাচার এবং চক্রান্ত চলছে বলে মনে করছে সরকার। বলা হচ্ছে, গত ২৮ December Refugee and Migratory Movements Research Unit বা রামরু এক সংবাদ সম্মেলনে মালয়েশিয়ায় অভিবাসন প্রক্রিয়া সম্পর্কে ভুল তথ্য উপস্থাপন করা হয়েছে। জানানো হয়েছে, Bangladesh থেকে শ্রম ও অভিবাসনের গতি প্রকৃতি ২০২৪ শীর্ষক প্রতিবেদনে মালয়েশিয়ায় অভিবাসন প্রক্রিয়ায় ২০০ কোটি ডলার আত্মসাতের ভিত্তিহীন অভিযোগ করা হয়েছে। ২৮ ডিসেম্বর ২০২৪ তারিখে প্রথম আলোতে প্রকাশিত এক রিপোর্টে রামরুকে উদ্ধৃত করে উল্লেখ করা হয়েছে যে মালয়েশিয়াতে ৫.৫ লাখ কর্মী পাঠিয়ে চক্রটি অভিবাসীদের কাছ থেকে ২০০ কোটি ডলার আত্মসাৎ করেছে। কিন্তু প্রকৃতপক্ষে ২০২২ সালের আগস্ট হতে ২০২৪ সালের ৩১শে মে পর্যন্ত মালয়েশিয়ায় গমন করেছেন ২২ মাসে ৪,৭২,৪৭৬ জন। বিএমইটির রেকর্ড মোতাবেক ৪,৭৬,৬৭২ জন কর্মী। মালয়েশিয়া সরকার ইতোমধ্যে Bangladesh কে জানিয়ে দিয়েছে যে মালয়েশিয়ার বিধি বিধান মোতাবেক অভিবাসন প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় মানব পাচারের মতো কোনো ঘটনা ঘটেনি। দুই দেশের নিয়মকানুন এবং প্রচলিত পদ্ধতি অনুসরণপূর্বক সম্পাদিত অভিবাসন প্রক্রিয়াটিকে দুষ্ট চক্র কর্তৃক মানব পাচারের অভিযোগ তুললে মালয়েশিয়া বা অন্য কোনো দেশে শ্রমবাজার উন্মুক্ত করা সম্ভব হবে না। বিষয়টি সংশ্লিষ্ট সকলকে অনুধাবনপূর্বক সঠিক পদক্ষেপ গ্রহণ করলে বন্ধ শ্রমবাজার উন্মুক্তকরণ সহ নতুন বাজার খোলা সহজ হবে বলে মনে করে সরকার। তথ্য বলছে, বিগত ২০১৭-১৮ এবং ২০২২-২৪ মেয়াদে মালয়েশিয়ায় কর্মসংস্থান হয়েছে ৭,৫৪,০০০ কর্মীর। ফলে Bangladesh এর রেমিটেন্সের দিক দিয়ে মালয়েশিয়া বর্তমানে চতুর্থ স্থানে উন্নীত হয়েছে। Bangladesh ব্যাংকের তথ্য মতে ২০২৩-২৪ অর্থবছরে মালয়েশিয়া হতে রেমিটেন্স প্রাপ্তির পরিমাণ ১,৭৪৪.৪০ বিলিয়ন মার্কিন ডলার। ফলে এমন পরিস্থিতিতে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে মিথ্যাচার না করার আহ্বান জানিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। IBTV USA, New York.